আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মাশাআল্লাহ, ফুলগুলো দেখে মনে হচ্ছে এক ঝাঁক তারা জ্বলজ্বল করছে। ফুলটার নাম বাটার কাপ। এটা হোয়াইট বাটার কাপ, এটার আরও একটা কালার আছে ইয়েলো। আমার কাছে সাদাটাই বেশি ভালো লাগে। ফুলের কোনো ঘ্রাণ নেই, তবে এইভাবে ঝাঁকে ঝাঁকে ফুল ফোটে, পুরো বাগান আলোকিত করে রাখে। এটা পার্মানেন্ট প্লান্ট, একবার লাগালেই হয়। শীতে ফুল কম হয়, এছাড়া সারা বছরই প্রচুর ফুল ফোটে। গাছটা ফেব্রুয়ারির দিকে রিপোর্টিং করেছিলাম। আস্তে আস্তে মাশাআল্লাহ অনেক ঝোপালো হয়ে গেছে। ফুল ধরতে ধরতেই গাছটা বড় হয়েছে। ইদানিং প্রায় প্রতিদিন পঞ্চাশ থেকে একশোটার বেশি ফুল হয়। অনেকেই জিজ্ঞেস করেন আপনার কাছে কি চারা আছে? ইচ্ছা করে ডাল কাটেনি, ডাল কাটলে গাছের এমন রূপ দেখা সম্ভব হতো না। এই গাছের জন্য মাটি রেডি করবেন কিভাবে? বেলে দোআঁশ মাটি পঞ্চাশ পার্সেন্ট, ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার তিরিশ পার্সেন্ট, লাল বা সাদা বালি দশ পার্সেন্ট, কোকোডাস্ট দশ পার্সেন্ট, হাড়ের গুঁড়া এক চা চামচ বা ডিমের খোসা গুঁড়া এক চা চামচ। ডিমের খোসা ধুয়ে শুকিয়ে মিহি করে গুঁড়া করে নেবেন। এক চা চামচ ডিএপি, এক চা চামচ পটাশ। এগুলো রাসায়নিক সার পরিমাণে বেশি দিলে গাছের ক্ষতি হবে। অনেকেই বলেন ডিমের খোসা পচে সার হতে অনেক সময় লাগে। লাগলে লাগুক, আপনি যখন গাছ টবে বসাবেন গাছটা সাথে সাথেই খাবার গ্রহণ করবে না, দেরি হলেও সমস্যা হয় না। নর্মালি হাড়ের গুঁড়া পচে সার হতেও এক দেড় মাসের বেশি সময় লাগে। ডিমের খোসা আরো বেশি সময় নেবে এই আর কি। বাটার কাপ গাছের জন্য কতক্ষণ রোদ প্রয়োজন? চার পাঁচ ঘন্টা রোদ পেলে যথেষ্ট, এতে করে গাছে প্রচুর ফুল হবে। আমার গাছ ছাদে রাখা প্রায় সারাদিনই রোদ লাগে। এই গাছে কি কি পোকামাকড় হয়? এই টাইপের গাছে মাকড় এবং মিলিবাগ বেশি হয়। আমি মাঝে মধ্যে মাকড় নাশক স্প্রে করি, আর মিলিবাগ হলে নাইট্রো বা ইমিটাফ কীটনাশক স্প্রে করতে হবে। কীটনাশক সবসময় বিকেলে স্প্রে করবেন। এই গাছে কোনো বীজ হয় না, ডাল থেকেই চারা করা যায়। শীত বাদে সারা বছরই এই গাছের ডাল থেকে চারা করতে পারবেন। বাটারকাপ গাছের ডাল খুব বেশি মোটা হয় না। এমন ডাল কাটতে হবে যেটার নিচের দিকে ব্রাউন কালার আছে। ডাল কেটে নিয়ে নিচের দিকের কিছু পাতা ফেলে দিব। দেখুন ডালের মাথায় বেশ অনেকগুলো কলি। এখান থেকে প্রতিদিন ফুল ফুটত। ফুলগুলো পর্তুলিকা মসরোজের মতো, ভোরবেলা ফোটে, দশটার মধ্যেই নষ্ট হয়ে যায়। মেঘলা বা বৃষ্টির দিনে অনেক সময় পর্যন্ত ভালো থাকে। কাটিং লাগানোর জন্য মাটি কিভাবে রেডি করবেন? এইখানে লাল বালি, কোকোডাস্ট, মাটি সমপরিমাণ, এর সাথে অল্প পরিমাণে ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিয়েছি। এগুলো ভালো করে মিশিয়ে নেবেন। যদি সম্ভব হয় অল্প পরিমাণে ছত্রাকনাশক দিয়ে নেবেন। আপনারা চাইলে শুধু মাটিতেও লাগিয়ে দিতে পারেন, তবে এইভাবে মাটি রেডি করলে চারা খুব দ্রুত হয়ে যায়। ডাল লাগানোর এক মাসের মধ্যেই চারা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।